আসসালামু আলাইকুম গাইস, কি আছে সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবসময় কিন্তু আমিও কিন্তু ভালো আছি। আপনারা কি অবস্থা? আপনারা কি সবাই ভালো আছেন? তো দেখতেই হইতেছেন আমি এক জায়গায় যাচ্ছি। তো আজকে আমার গন্তব্য হচ্ছে হল সিটি। আল কাসিম থেকে হল সিটি যাচ্ছি। আল কাসিম থেকে হল সিটির রাস্তা প্রায় 500 থেকে 600 কিলোমিটার হবে। আমরা আস্তে আস্তে কিন্তু 3.5 ঘন্টা সময় লাগছে। তো ভিডিওর মাঝখানে অনেক কিছু ভুল যদি হয়ে থাকে যদি, তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমরা যাচ্ছি এখন হল সিটির উদ্দেশ্যে।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, গুড বাই। এই যে কি একটা ভিউ, অস্থির।
আসসালামু আলাইকুম গাইস, কি আছে সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবসময় কিন্তু আমিও কিন্তু ভালো আছি। আপনারা কি অবস্থা? আপনারা কি সবাই ভালো আছেন? তো দেখতেই হইতেছেন আমি এক জায়গায় যাচ্ছি। তো আজকে আমার গন্তব্য হচ্ছে হল সিটি। আল কাসিম থেকে হল সিটি যাচ্ছি। আল কাসিম থেকে হল সিটির রাস্তা প্রায় 500 থেকে 600 কিলোমিটার হবে। আমরা আস্তে আস্তে কিন্তু 3.5 ঘন্টা সময় লাগছে। তো ভিডিওর মাঝখানে অনেক কিছু ভুল যদি হয়ে থাকে যদি, তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমরা যাচ্ছি এখন হল সিটির উদ্দেশ্যে। তো যাইতেছি আর দেখতেছি যে অনেক কিছু সুন্দর, অনেক কিছু উপভোগ করতেছি। তো আমি ক্যামেরার সামনে কিন্তু আসিনি গাড়ির মধ্যে, লাস্টে আমি কিন্তু ক্যামেরার সামনে আসলাম। আমি একটু কনফিউজ ছিলাম যে কি না কি বলবো। তো অপরিচিত মানুষের সামনে আমি ক্যামেরার সামনে মধ্যে ব্লগ করবো, তো একটু একটু লাজুক আছিলাম। তো একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই যে মরুভূমির মাঝখানে দিয়ে যাচ্ছি, আর শুষ্ক মরুভূমি এবং মরুভূমির মাঝখানে লম্বা এক ইয়ে। তো ওই পাশে দেখতেছেন রেল লাইন, পিঁপড়ার গতি দেখা যাচ্ছে আর কি। ও রাস্তা দিয়ে যাচ্ছি আর দেখতেছি মরুভূমি আর ইয়া। তো অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর সুন্দর ভিউ, উপভোগ করার মতো জায়গা। আলহামদুলিল্লাহ, জীবনের আমার প্রথম অধ্যায়ে এই অভিজ্ঞতা। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমার ঘোরাঘুরির জন্য তৌফিক দান করেন এবং আমি যেন বিশ্ব ভ্রমণ করতে পারি সেই তৌফিক দান করেন। তো আমার পাশে থাকবেন সবাই। তো ওই পাশে হচ্ছে রেলপথ আর এই পাশে হচ্ছে গাড়ির রাস্তা। দেখলেই যেন এক নজর মন কাড়ে।
কে বলছে যে সৌদি আরব কিছুই নেই ঘোরার মতো, ঘোরাঘুরির মতো? সৌদি আরব অনেক কিছুই আছে, অনেক কিছুই ঘোরার মতো আছে। অনেকেই বলে যে সৌদি আরব মক্কা মদিনা বাদে আর কিছুই নেই। তো শুষ্ক মরুভূমির ভিতরে চলে যাচ্ছে আমাদের গাড়ি। তো ভিউ কিন্তু অনেক সুন্দর দেখতে। তো আপনারা এই পর্যন্ত তো ভিউ এনজয় করুন, তো দেখতে থাকুন। তো অনেক সুন্দর সুন্দর জায়গায় আসে মরুভূমির মধ্যে, যে কল্পনার বাইরে, ঠিক আছে, এত সুন্দর সুন্দর জায়গা, ঠিক আছে। মরুভূমির মাঝখান দিয়ে যাইতাছিলাম আমরা, রাস্তার ওই পারে দেখা যাইতাছে আবার রেলপথ, আবার এইসব রেল হইল করে আপনার মালবাহী রেল, ঠিক আছে। তো দেখার মতো অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলাম, অনেক উপভোগ করার মতো। তো সামনে যাইতাছে, দেখতেছি সব কিছু, অনেক কিছু ভালো লাগতেছে। তো সামনে আগাইতাছি, দেখতাছি অনেক কিছু দেখার মতো। দেখেন, এ হচ্ছে কালিমা তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো দেখার মতো অনেক কিছু আছে সৌদি আরব, অনেক কিছু দেখার মতো আছে, অনেক কিছু ভালো লাগার মতো। তারা হচ্ছে সৌদি আরব মানুষ, মানে সৌদি আরবের ঐতিহ্যটা তুলে ধরার জন্য অনেক নিদর্শন রাস্তার আশেপাশে দিয়ে রাখছে। এই জন্য আমার একটা নতুন অভিজ্ঞতা, ঠিক আছে, অনেক কিছু দেখার মতো ছিল। এই জন্য বলে পৃথিবীর মধ্যে দেখার মতো কোনো কিছু শেষ নাই, ঠিক আছে। অনেক কিছু দেখার মতো আছে, অনেক কিছুই সুন্দর। পৃথিবীতে ঘোরা যায় তাহলে উপভোগ করার মতো। ওই যে সামনে দেখতেছেন যে গাওয়ার ইয়া কি, গাওয়ার কিডনি আছে না, গাওয়ার কিডনি, এসব হইল গাওয়া আরবিয়া, ঠিক আছে। তো গাওয়া কে কে খাইছেন সৌদি আরব যারা থাকেন তারা তো অবশ্যই খাইছেন। গাওয়া কিন্তু অনেক ভালো লাগা জিনিস। তো কথা বলতে বলতে দেখেন কেমন একটা সুন্দর একটা জায়গাতে এসে বললাম। দেখেন তো সাগর মতো ঢেউ খেলানো পাহাড় ছোটো ছোটো দেখা যাচ্ছে। তো অনেক সুন্দর সুন্দর টিলা টিলা পাহাড় দেখা যাচ্ছে, মরুর মাঝখানে উঁচু করে দাঁড়িয়ে আছে। তো ভালো লাগার মতো জিনিস এসব, ঠিক আছে।
তো দেখতেই হইতেছেন কত সুন্দর সুন্দর পাহাড় পর্বত, সাগরের মতো ঢেউ খেলানো, কত সুন্দর সুন্দর পাহাড় পর্বত দিয়ে। তো এক নজর মন করে যে এসব দেখলেই। তো সৌদি আরব ইচ্ছা আছে সৌদি আরব পুরাটা ঘোরার, ঠিক আছে? দোয়া করবেন। তো সবাই আমার পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? লাইক করবেন, শেয়ার করবেন। এটা আমার নতুন অভিজ্ঞতা, জীবনের প্রথম, ঠিক আছে? আর এই যে দেখুন, এক পাশে শুষ্ক মরুভূমি, আরেক পাশে উঁচু উঁচু পাহাড়, দেখার মতো। যাইতেছিলাম আর দেখতেছিলাম, ঠিক আছে? আল্লাহ যদি আমার ঘোরার কোনো তৌফিক দান করে তো অনেক কতই না ভালো লাগতো। হ্যাঁ, আর যাইতে আইতে আইতে মনে করেন যে হাই সিটির কাছাকাছি আই পড়লাম। দেখেন এইসব হলো ছোট্ট একটা শহর হাই সিটির পাশেই। তো কিন্তু হাই সিটি কিন্তু আরও অনেক দূরে, এখনও কিন্তু পৌঁছাইছি না, ঠিক আছে? এই হলো হাই সিটির পাশে ছোট্ট একটা শহর। তো এই শহরটা হলো নিঃশব্দ, একদম নিরিবিলি একটা শহর। তো মানুষ নাই বললে চলে, অল্প অল্প মানুষ। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে কিন্তু আমরা কিন্তু হাইল সিটির মধ্যে ঢুকে পড়ছি। হাইল সিটি শহরটা কিন্তু অনেক সুন্দর এবং চারিপাশে কিন্তু হাইল সিটির পাশে কিন্তু অনেক বড় বড় পাহাড় পর্বত, দেখতে দেখতে কিন্তু অনেক ভালো লাগে, মন করে এইসব পাহাড় দেখে, ঠিক আছে? তো ভালো লাগার মতো এইসব।
অনেক বড় লম্বা জার্নির পর এই যে হাইল সিটির মাঝখানে এসে পড়ছি। তো শহরটা দেখতাছি আর অনেক কিছু ভাবতেছি, ঠিক আছে। এই শহরটা হলো হাইল সিটির নতুন হইলো। এই শহরটা কিন্তু রিয়াদেও পড়ছে না, আল কাসিমও পড়ছে না, কোনো জায়গায় পড়ছে না, ঠিক আছে, কোনো প্রদেশের মাঝখানে পড়ছে না। এটা একটা নির্দিষ্ট একটা শহর হইছে, নতুন শহর আর কি। তো যাইতেছিলাম, দেখেন এই যে একটা গোল চক্কর আর কি, গোল চক্করের মাঝখানে এইসব দেখেন কি সুন্দর সুন্দর মানে এই স্ট্যাচু আর কি, ঘোড়া কি সুন্দর সুন্দর দিয়ে লাগছে, দেখছেন। আরবের ঐতিহ্য তারা মানে ধরে রাখার চেষ্টা করতেছে, ঠিক আছে। যাইবেন আপনার রাস্তাটা যাইবেন সৌদি আরব, মানে দেখতে পাইবেন যে আরবের ঐতিহ্য তার ধরে রাখার কতটা চেষ্টা করে, ঠিক আছে। নিজস্বভাবে মানে চক্করের মাঝখানে এসে কত সুন্দর করে সাজাইলে। তো আমরা হাইল সিটির মধ্যে আই পড়লাম, রুমও যাইতাছি। তো আমার জন্য দোয়া করবেন। এই যে দেখেন আমরা কিন্তু আই পড়ছি হাইল সিটির মধ্যে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম গাইস, অবশেষে আইয়া পৌঁছাইলাম। এই জায়গার নাম জানি কি? আচ্ছা যাই হোক, মুজাম্মি নাকি কি জানে। এই যে দেখেন কি লোকেশন, পাহাড় এরিয়া, সূর্যটা ডুবতেছে, অস্থির একটা ভিউ, ঠিক আছে। তো অবশেষে আইয়া পৌঁছাইলাম, প্রায় 3.5 ঘন্টা জার্নি, ঠিক আছে। এটা হচ্ছে আমরা দোকান। অবশেষে আইয়া পৌঁছাইলাম, দোয়া করবেন আমরা লেগে। এই যে এই এটা হচ্ছে করে আমার সাদিক, ঠিক আছে। এই সাদিকও আইলো না, দুইজন মিলে দোয়া করবেন আমরা প্রবাসী সুখী জন্য তাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, গুড বাই। এই দেন কি একটা ভিউ, অস্থির।